বিধাননগর মোড়ে চায়ের দোকান। বৃষ্টি হলেও বৃষ্টি পড়ে, রোদ উঠলে রোদ লাগে। দুই তিনটা চেয়ার আছে, সেই চেয়ার নিয়ে কারাকারি লাগে। যাই হোক, চেয়ার না তো টুল। আর এইখানে এসছি, এটাও রায়গঞ্জ, অনেকেই চেনেন। হরিদাকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। এগুলো হরিদার চোখে ফুটে না, মানে কি সুন্দর একটা মানে পরিবেশ বানিয়ে রেখেছে। এটা একটা ক্যান্টিন। হরিদা কি পারে না কাউকে আশেপাশের বলে এত সুন্দর একটা ক্যান্টিনের ব্যবস্থা করিয়ে নিতে, যেখানে সমস্ত রকম সুযোগ সুবিধা রয়েছে। এখানে শুনলাম রাত্রি 10টা পর্যন্ত চা পাওয়া যায়। তো যাই হোক, আমি কারোর ছবি টবি তুলতে রাজি না, শুধু ওই জায়গাটার ছবিটাই দিলাম। যদি কেউ চা খাইতে আসেন, হরিদার দোকানেও আসেন, কারণ হরিকে পেটে মারার ইচ্ছা আমার নাই। হরিদার দোকান হচ্ছে বিধাননগর বসন্ত স্টোর্সের পাশে। আর যদি ভালো জায়গা নিরিবিলি খুঁজেন তাহলে এখানে আসবেন। তবে হরিদাকে বলবো যে এরকম একটা বানাইতে।